সুপ্রিয় দর্শক, রাজমোহিনী ফুল পরা বশীকরণ দিয়ে মেয়েকে সাথে সাথে বাড়িতে নিয়ে আসবেন কিভাবে এবং কি কিভাবে কাজ করলে মেয়ে আপনার পিছে পিছে বাড়িতে চলে আসবে সবই বলবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে সব কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন এমনকি শিখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। ওয়েল, আপনাদেরকে একটা আমি ছোট রিকোয়েস্ট করব ভিডিওটা শুরু করার আগে, যে যারা চ্যানেল নতুন ভিডিওটা দেখতেছেন তাদেরকে তাহারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং কি একটা লাইক করে দেন। যাহারা এইমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং কি একটা লাইক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যাহারা সত্য জিনিস এবং কি সত্য বিদ্যা, সঠিক বিদ্যা আরও পাঁচজন দশজনকে শেয়ার করে তাদেরকে জানানোর এবং কি শেয়ার করে দেন, যাতে তাহারাও উপকৃত হতে পারে এবং কি আপনি নিজেও উপকৃত হতে পারেন। তো ভিডিও সাবস্ক্রাইব করলে, লাইক করলে, শেয়ার করলে একটা মোটিভেশন আসে এর থেকে ভালো ভালো এবং কি পাওয়ারফুল এবং কি ভয়ঙ্কর বিদ্যা রেগুলার আপলোড করতে। তো সুপ্রিয় দর্শক, রাজমোহিনী ফুল পড়া বশীকরণটা নিয়মটা শুনেন, মনোযোগ দিয়ে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করেন, তাহলে সব কিছু জানতে পারবেন, টার্মস কন্ডিশন সব কিছু শিখতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা কে কীরকম বিদ্যা চান আমাকে কমেন্ট করে বলবেন যে গুরুদেব গুরুজি অমুক বিদ্যা দিন, অমুক মন্ত্র দিন, শেষে প্রতিনিয়ত বিদ্যা আপলোড করা হবে। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে একটা কথা বলি, যারা পার্সোনালভাবে শিখতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এর থেকে করোড় করোড় গুণ ভালো বিদ্যা শিক্ষা দেওয়া হবে এবং কি সারা জীবন শিক্ষা দেওয়া হবে। ঠিক আছে, আপনি যতদিন জীবিত থাকেন এবং কি আমি যতদিন জীবিত থাকি, আমাদের মাঝে কানেকশন এবং বন্ড সারা জীবন থাকবে, সম্পর্কটা সারা জীবন থাকবে অটুটভাবে। তো আমার কাছে বহু শিষ্য শিখতেছে, ঠিক আছে, তাদেরকে আমি বিদ্যা দেই, তারপরে পরীক্ষা করাই বিদ্যা, পরীক্ষা করার পরে আপনাদের মাঝে সেটা আমি শেয়ার করি যাতে আপনারা উপকৃত হতে পারেন। ঠিক আছে, তো এই বিদ্যাটা পরীক্ষিত, তো আপনারা কাজ করলে কাজ হয়ে যাবে। তো আপনারা যদি চান আমার পরীক্ষিত সাবরী মন্ত্রর যেই ডায়েরিটা রয়েছে সেই ডায়েরির পিডিএফ ফাইল করে রাখছি আমি সুন্দরভাবে, আপনারা চাইলে সেটা নিতে পারবেন। সেই ডায়েরিতে সব ধরনের বিদ্যা আছে, ঠিক আছে। অলরেডি আমি দুইটা গুরুবিদ্যা ডায়েরি আপলোড করছি, ঠিক আছে। যেই দুইটা আপলোড করছি সে থেকে আরও করোড় করোড় গুণ ভালো সেখানে বিদ্যা রয়েছে, সবই পরীক্ষিত বিদ্যা রয়েছে, সবই পরীক্ষিত মন্ত্র রয়েছে, সাবরী মন্ত্র রয়েছে, ঠিক আছে। তো আপনাদেরকে আমি সাজেস্ট করব, আপনারা যদি সেই ডায়েরিটা নিতে পারেন তাহলে তান্ত্রিক জগতে আপনাকে আর কোনো কিছু বিদ্যার দরকার হবে না, কোনো কিছু বিদ্যার দরকার হবে না সেই ডায়েরিটা যদি আপনার হাতে থাকে, ঠিক আছে দর্শক।
তো সেই ডায়েরিটা নিতে হলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর বহু ভাই এবং বোন আছেন যারা এগুলা কাজ করতে পারেন না এবং কি কিছু সামগ্রীর কথা বলে থাকি যেগুলো আপনারা সংগ্রহ করতে পারেন, সংগ্রহ করতে পারেন না এবং কি আপনারা কাজ করতে অসুবিধা ফিল করেন এবং কি আপনারা কাজ নিজে করতে পারেন না, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের কাজ আমি করে দিব, ঠিক আছে? আপনাদের কাজ করে দেবো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে, জিন চালানোর মাধ্যমে, যজ্ঞর মাধ্যমে কাজ করে দেবো। আপনাদের কাজ হবেই হবে, একদম হবে। আমি বহু মানুষের কাজ করেছি এবং কি করে রেগুলার করতেছি, হ্যাঁ। তো আমার সেই পার্সোনাল এক্সপিরিয়েন্সটা আছে যে আপনাদেরও সমাধান হয়ে যাবে, ঠিক আছে? তো সুপ্রিয় দর্শক, আপনারা কে কীরকম বিদ্যা চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সে হিসেবে প্রতিনিয়ত দিব, ঠিক আছে? তো মন্ত্র নিয়মটা শুনেন কিভাবে খাটাবেন, খাটানোটাকে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন, ঠিক আছে? তো সুপ্রিয় দর্শক, একটা জবা ফুল নেবেন, জবা ফুল সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন পাক পবিত্র হয়ে জবা ফুল এই মন্ত্রটা এক নিঃশ্বাসে একবার পাঠ করবেন, একটা ফু দিবেন, এভাবে সাতবার পাঠ করে সাতটা ফু দিয়ে মেয়ের হাতে দিবেন, সঙ্গে সঙ্গে মেয়ে আপনার পিছে পিছে চলে আসবে, সঙ্গে সঙ্গে আপনার বশীকরণ হয়ে যাবে। আপনি যাই বলবেন তাই করবে, আপনার বাড়িতে চলে আসবে। তো এটা কাটান করতে হবে, সে কাটান মন্ত্রটা আপনাদেরকে দিয়ে দিব। অলরেডি এটা আমি সর্বকাটান মন্ত্র দিয়েছি, সেই মন্ত্র দিয়ে আপনারা এই বশীকরণটা কাটতে পারবেন। এই বশীকরণটা যদি না কাটেন আপনি, তো কোনো দিনই সেই মেয়ে আপনার পিছু ছাড়বে না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।